হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম কটন শাড়ি নিয়ে চলে আসলাম আবারও, প্রত্যেকটা নতুন ডিজাইন। তো একেবারে প্রত্যেকটা আজকে এক পার্ট করে খুলে দেখাবো আপনাদেরকে ডিজাইনগুলো বোঝার জন্য। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কটন। দেখেন, এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা। মামা এই একটা ছেড়ে দেন। এটা থাকবে আঁচল এবং এটা হবে বডিটা। আঁচল এবং বডি প্রত্যেকটা শাড়ির সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। আপনারা চাইলে আমাদের দুই আউটলেট থেকে এই শাড়িগুলো পারচেস করে নিতে পারবেন। 20 এবং 22 আমাদের দুইটা আউটলেটে এই কালেকশনগুলো থাকবে। তো যারা নেবেন দ্রুত দ্রুত এসে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। যারা না আসতে পারবেন, দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির সাথে থাকবে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। প্রিমিয়াম কটন শাড়িগুলো দিচ্ছি মাত্র 700 টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটা হলো সিবিট কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা। দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা শাড়ি। একটা ডিজাইন, এটা হলো পিঙ্ক কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা। প্রিমিয়াম কটন শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। এবং এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, তো অনেক মুরব্বী এবং যারা গিফটের শাড়ি খুঁজতেছেন মুরব্বীদের জন্য, তারা এই শাড়িগুলো দেখতে পারেন। প্রত্যেকটা একেবারে প্রিমিয়াম কটন। প্রত্যেকটা আমরা ওয়ান পার্ট করে দেখাই দিচ্ছি ডিজাইনগুলো বোঝার জন্য। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা এবং ব্লাউজ পিস সহ শাড়িগুলো। দেখেন ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুতার কাজ করা। এবং আপনারা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের দুই আউটলেট থেকে আপনারা এই শাড়িগুলো পারচেস করে নিতে পারবেন। আমাদের আউটলেট লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 20 এবং 22 আমাদের দুইটা আউটলেট। আসলে আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রাইস মাত্র 700 টাকা।
লক করা কাজ, এগুলো এই কাজ হাতে লাগবে না।
এবং এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে লক করা কাজ এবং উইভিং করা আছে কাজগুলো। প্রাইস দিয়ে দিতেছি মাত্র 700 টাকা করে। এখানে এটা হলো পেস্ট কালারের উপরে, প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনার ক্যাশ অন ডেলিভারি। বাকি শাড়িগুলো এবার আমরা ভাঁজের উপরে দেখাই দেবো আপনাদেরকে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব বেশ সুন্দর এবং শাড়িগুলোর ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। দেখেন ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র 700 টাকা। অবশ্যই দেরি করবেন না, দেখেন দ্রুত নিয়ে নেবেন। দেখেন পেঁয়াজ কালার, এটা কিন্তু পেঁয়াজ কালারের উপরে প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন লেমন কালার, প্রাইস মাত্র 700 টাকা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মিষ্টি কালার, প্রাইস দিয়ে দিতেছি মাত্র 700 টাকা করে। দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা নেবেন অবশ্যই আমাদের দুই আউটলেট থেকে পারচেস করে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা করে। প্রিমিয়াম কটন শাড়িগুলো, প্রিমিয়াম কটন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা করে। তো যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন এবং যারা না আসতে পারবেন তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন সার্ভিসটা।
আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আমরা যে ক্যাশ অন ডেলিভারি বলি, তো অনেক আপুরা অর্ডার করার সময় যে বলেন যে ভাইয়া আপনি তো ভিডিওতে ক্যাশ অন ডেলিভারি বলে দিচ্ছেন। না, আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা হলো ডেলিভারি চার্জটা আপনাদের আগে পাঠাতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি না, ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন অর্ডার কনফার্ম করার জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৭০০ টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালারগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিমিয়াম কটন, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কটন, প্রাইস মাত্র ৭০০ টাকায় দিচ্ছি। কালারগুলো দেখেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। সব কালার সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমরা যতটুকু শর্টে পারি ততটুকু শর্টে করতে চাই ভিডিওগুলো, বেশি লং হলে সবাই দেখতে চায় না ভিডিওগুলো, তার জন্য আমরা সবসময় চাই শর্টে করতে ভিডিওগুলো। তো আপনারা যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। এছাড়াও আমরা কিন্তু অনেক ডিজাইন দেখাই দিয়েছি, শপে আসলে আরও ডিজাইন পেয়ে যাবেন এই শাড়িগুলোর ভিতরে। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ৭০০ টাকা। তো এছাড়াও দেখেন এখানে কিন্তু আরও আছে শাড়িগুলো, হিউজ পরিমাণে স্টক আছে। তো যারা আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।